আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পিকনিকের যে ই ছিল এই দুই হাজার পঁচিশ সালের পিকনিকে, আসলে পিকনিকের পর্বগুলো আমি ধারাবাহিকভাবে দিতেছিলাম। আজকে আমার একটা পর্ব আছে পিকনিকে, তাই দেখে নিই যে আমি একটা ব্লগ করতেছি। এই পিকনিকের আসলে অনেক প্রতি বছরই এটা একটা মিলন মেলায় পরিবর্তন হয়। তাই আমরা এই পিকনিকটা দেখি আমার সামনে কি হয়। এবং পিকনিক বেশ কিছু খেলাধুলা রয়েছে, এগুলো আমরা এখন দেখব। চলুন আমরা পরবর্তী স্টেপ, চলুন এই জায়গাটাতে কী হচ্ছে দেখা যাক। এই জায়গাটাতে আসলে হচ্ছে যে এমন একটা নতুন একটা খেলা দিয়েছে, যেটা একটা বাকেটের ভিতরে পানি রেখে তার পানির নিচে একটা কাপ রেখেছে, চা কাপ, চা খাওয়ার মতো কাপ একটা সিরামিকের, এবং সেটা ডুবানো আছে পানির নিচে, উপর থেকে দেখা যায়। এবং সেটির ভিতরে উপর থেকে পয়সাটা ছাড়লে ছাড়তে হবে যাতে কাপের ভিতরে পড়ে, তাহলে আপনি এবং তিনটা পয়সা একবার মানে সুযোগ পাবেন তিনবার। তো আমি একবার চেষ্টা করেছিলাম কিন্তু হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না, মারি একদিকে ফুরুত করে চলে যায় আর একদিকে। তো আমার বন্ধু কুদ্দুস মারেছে, আরও আমার কলিগরা মেরেছে, কিন্তু কোনো বালি হচ্ছে। তবে কিছু কিছু লোকের হয়েছে, কেউ দুইটা ফেলেছে, কেউ একটা ফেলেছে। এর ভিতর থেকে একজন আমার একজন কলিগ, সে দুইটা ফেলেছে, প্রথম স্থান অধিকার করেছে। আর কিছু লোকের পড়েছে একটা, আবার কিছু লোকের পড়েছে দুইটা। এই এক আজব খেলা, এটা আসলে আমি তো এর আগে দেখিনি কোনো সময়। এই খেলাটা যে কে আবিষ্কার করলো আমি বুঝলাম, পরে দেখলাম যে হ্যাঁ, আমাদের এক হেড অফিসের এক কলিগ, তিনি এই খেলাটা এবছর আবিষ্কার করেছে। একদম নিরিবিলি, কোনো ঝামেলা নাই, কোনো শব্দ নাই, টুপ টুপ করে খালি পয়সা দেবে আর পয়সা ফেলবে, পয়সা দেবে পয়সা ফেলবে, এত হই হুল্লোড় নাই, কোনো ই নাই। দুজন বিচারক মণ্ডলীর সামনে বসে আছে এবং তারা এটাকে ফালাচ্ছেন, এই হলো অবস্থা। খেলা শেষ। এরপর আমাদের একটা সিনিয়রদের একটা খেলা রয়েছে, যেটা আমার চল্লিশের উপরে যাদের বয়স তারা একটা খেলা খেলবেন। সেটা কী করবে, ছোটো গোলে বল কিক করবে, দূর থেকে বল কিক করে ও গোলের ভিতরে হান্দাই দেবে, ঠিক আছে। গোলের ভিতরে যদি হান্দাইতে না পারে তাহলে এখানে অত শক্তি দিতে হবে না, শক্তি কম দেওয়া হলেও এই খেলাটা তারা খেলবে। আমরা এই ক্যামেরা থেকে আমি তো দূরে থেকে ধরতে, যেহেতু খেলার মাঠের মতো আর কি, ঠিক আছে, এখান থেকে বোঝা যাবে না। ওই যে ওই যে দেখেন, এই এই যে গোলের ভিতরে ওই ছোটো ছোটো গোল বোঝা যায়, ঠিক আছে, গোল গোল গোল। এই যেমন এক মেসি মারতেছে আর এক মেসি টোকাই দিতেছে বলটা, ঠিক আছে। তো দেখ এভাবে টোকাই দিতে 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 কিন্তু এক সময় ঢুকে যায়, অনেক দূর থেকে দিলেও কিন্তু ঢোকে। কারণ কি, এই যে মেসি, এই দেখেন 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 কীভাবে ভিতরে ঢুকাই দিল বলটা, ঠিক আছে। যাক, আমার পিছনে আরেকজন ভাই বলছে, ভাই কি আপনি কি ইউটিউবার নাকি? আমরা হ্যাঁ, আমি তো ইউটিউবার, নতুন ইউটিউবার, ঠিক আছে। হ্যাঁ, আমার এটা শখ, আমি শখের বসে ইউটিউবিং করি বা আমি ভিডিও করি এবং আমার চ্যানেলে দিতে সারি। এখন সবাই মনে করে এটা ইউটিউব, তাহলে যেহেতু সবাই বলে তাহলে আমি ইউটিউবারই। যাক, সেজন্য আমি আর ওই জিনিসটা আসলে দেখাইলাম যে ওটা দূর থেকে হ্যাঁ যে গোলের মধ্যে দিয়ে যায়, আবার একটা গেল, ঠিক আছে। এভাবে গোলের পর গোল হান্দাইতে আছে, হান্দাইতে আছে, গোল হান্দাইতে হান্দাইতে একসময় কিন্তু আমার এক ক্লোজ এক সিনিয়র স্যার, সে কিন্তু গোল হান্দাইয়ে আস্তে করে গোলের মধ্যে ফার্স্ট হয়ে গেছে, ছোটো গোল হান্দাইয়ে সে ফার্স্ট, সে ফার্স্ট হয়ে গেছে। এখন আমরা দেখি, তবে এটা লাস্ট পর্যায়ে কিছুটা ই রয়েছে আরও, কিন্তু অনেক অনেক কিন্তু ক্যান্ডিডেট, কিন্তু অসংখ্য ক্যান্ডিডেট, সবাই চেষ্টা করে ফার্স্ট হতে। কেউ ডাইন দিয়ে যায়, কেউ বাম দিয়ে যায়, কেউ ডাইনে মারে, কেউ বামে মারে, কেউ মাঝখানে, কিন্তু মাঝখানে মারতে হবে, মাঝখানে না মারলে কাজ হবে না, ঠিক আছে। গোলও ছোটো এবং ডিস্টেন্সও মোটামুটি মানে তিরিশ মিটারের মতো হবে। তা তিরিশ মিটার আপনার বলটাকে ওই সোজা করে মারাটা কিন্তু এত একটা সহজ না, ঠিক আছে। এই সহজ কাজটা, এই কঠিন কাজটাকে সহজ যারা করবে তারাই ফার্স্ট হবে। এই যে একটা দেখেন, এই যে আমার পিছনে আইসে আমাকে দেখছেন, এই যে আমার খুব ক্লোজ, আমার খুবই ক্লোজ, আহা মঞ্জু, হ্যাঁ হ্যাঁ হাই হাই হাই, ঠিক আছে। মঞ্জু কিন্তু আমার খুবই ক্লোজ, হ্যাঁ মঞ্জু আমাকে টাটা দেয় এবং মঞ্জু আমার সবসময় আমার সাথে থাকে। এই মঞ্জু সে আমাকে খুবই ই করে, আমার সাথে খুবই মিশে আর কি, ঠিক আছে। এই যে যাই হোক, মঞ্জুর সাথে আমার একটু খুনসুটি হয় মাঝে মাঝে, ঠিক আছে। সে এমন আছে যে আমাকে দেখা যায় নামাজের মধ্যে যাইও মনে করেন কিনা সালাম দিয়ে ফেলাইতে পারে, এরকম একটা তার অবস্থা থাকে সবসময়। এই জন্য আমি ভিডিও করতেছি, সে এসে আমার পাশে এসে দাঁড়িয়েছে। যাক, এটা এই পর্যায়ে খেলা পুরস্কার আমাদের একজন কলিগ সিনিয়র স্যার, সে বিজয়ী হয়েছে। আমরা আসলে এই পর্যায়ে খেলাটা শেষ করব এবং এই এরপরে আমাদের আছে খানা দানার পর্ব, যেটা আজকের এই খেলাধুলার পর্ব, সমস্ত খেলাধুলার পর্ব শেষ। এরপর আমরা খানা দানার পর্ব করবো। খানা দানার পর্ব শেষ করে আমরা পিকনিকটাও আজকে এর মতো এখানে শেষ করে দেবো। সেটা আমার হয়তো এই পর্বে দেখানো হবে না, আমার আমার যে ধারাবাহিক যে পর্ব এবং পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন যে খানা কাকে বলে, বিশাল খানার আয়োজন। সেই আশায় থাকুন। আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।